আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখাই যে কোয়েল পাখি কীভাবে ভ্যাকসিন হয়। আমরা প্রথম ডোজ রানীক্ষেতের যে ভ্যাকসিনটা, তো ভ্যাকসিনটা প্রথমেই আপনার কোয়েল পাখি ভ্যাকসিন দেওয়ার আগে, যেহেতু কোয়েল পাখির মুখে ভ্যাকসিন দিতে হয়, মানে পানির মধ্যে মিশিয়ে, কারণ কোয়েল পাখিরে যে একটা একটা করে ড্রপ দেওয়ার, মানে কোয়েল পাখি খুব ছোটো, যার কারণে তার একটা একটা করে দেওয়া মানে মুখে তুলে দেওয়া মুরগির মতো সম্ভব নয়। তো প্রথমে আপনারা ভ্যাকসিন দেওয়ার এক ঘন্টা আগে পানিটা সরাই দিবা। তো পানি যদি সরাইলেন তাহলে কোয়েল পাখি মানে পানির তৃষ্ণা ধরবো বা খাবারটা দিবা, বাট পানিটা সরাই দিবা। তারপরে এতটুকু পানি, মানে যতটুকু পানি কোয়েল পাখি খাইতে পারে আপনারা অতটুকু পানি মানে ভ্যাকসিনটা ফুরাই দিবা। তো এই ভ্যাকসিনটা আপনারা পাইবা স্বাভাবিকত মানে আপনাদের যে উপজেলার যে পশু হাসপাতাল আছে এদের কাছে পাই দিবা। আমার কাছ থেকে ত্রিশ টাকা করে রাখা হয়েছে, মানে এগুলো রাখছেন। তো আপনারও মানে আপনাদের উপজেলাতে হয়তো পঁচিশ টাকা করেই থাকতে পারে বা ত্রিশ টাকা করে। আর ভ্যাকসিনটা করাই করানোর বয়স হইল প্রথম যে ডোজটা রানীক্ষেতর, এটা হইল তিন থেকে চার দিন, মানে এর ভিতরে এটা করানিটাই বেটার। আর চেষ্টা করবো এটা সকালে করানির লাগে। আর যদি এই বিষয়ে আর কিছু যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।